আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে দেশ ধ্বংস করে দেওয়া হচ্ছে।
মানে ক্ষমতা যার মূল্য তার, এটার দায়ভার কি এড়াতে পারে এই এনসিপি?
কমিটির অন্যতম প্রতিনিধি আমাকেও একইভাবে বিশ তিরিশ জন ধরে নিয়ে যায় ফাঁকে।
এদিকে এবার শেখ হাসিনার ষড়যন্ত্র শিকার হয়ে দেশ ধ্বংসের পথে সার্জিস হাসনাতকে গ্রেপ্তার করায় সেনা ক্যাম্পে এসে ডক্টর ইউনূস আতঙ্কে আছেন ক্ষমতা ধরে রাখা নিয়ে। শেখ হাসিনার বিজয়ে সারা দেশ তোলপাড় হয়েছে।
আওয়ামী লীগকে ঠেকানোর জন্য এই যে এইসব মানে ঐক্য ফক্য এই সেই ইত্যাদি। আওয়ামী লীগ যদি বলে যে না আর আমরা পলিটিক্স করবো না, বলতে শেখ হাসিনা বলে যে হ্যাঁ আমার আর পলিটিক্স করার দরকার নাই, let me retire.
পরবর্তী বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি তাতে এখনো সেনাবাহিনী একটা বড় ভূমিকা পালন করছে। বিশেষ করে দেশের আইন শৃঙ্খলা মোকাবিলা করতে সেনাকে এখনো রাস্তায় থাকতে হচ্ছে, তখন সেটা বাংলাদেশের জন্য একটা বড় হুমকি হতে পারে। এই পরিস্থিতিতে সেনাবাহিনীর প্রধানকে
এ কিং নয় কিন্তু কিংদেরও কিং। এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাদশা নয়, কিন্তু রাজা বাদশাদেরও বাদশা। আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা। খালেদা জিয়া কোনো দলের দলের সম্পদ নয়, খালেদা জিয়া দেশের সম্পদ।
যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব সব সব মামলাতেই।
এই সরকার জন্য আমাদেরকে এই রাস্তায় নামাইছে, আমাদের সরকারকে আমাদের দেখুক, কেন আমরা অনেক ভালো ছিলাম, এই সরকার আসার পরে আমরা এই অবস্থা দাঁড়াইছি।
দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন তুমুল অবস্থা বিরাজ করছে, বলতে গেলে যুদ্ধাবস্থা, যুদ্ধ বেঁধেই গেছে, সেই মুহূর্তে বাংলাদেশকেও কি কোনোভাবে টার্গেট করা হচ্ছে বা বাংলাদেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কিনা?
রাজনীতিতে তরুণদের আরো অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টা। এমনকি তরুণদের রাজনৈতিক দলকে সমর্থন করে, তাদেরকে এনকারেজ করে।
কারণ বর্তমান যে ইউনূস সরকার আছে তারা খুবই কোণঠাসা অবস্থায় আছে, রাজনৈতিকভাবে কোণঠাসা, অর্থনৈতিক, বিদেশি চাপ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে কঠিন অবস্থা।
বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, এই আইন শৃঙ্খলা বাহিনী তারা বলতেছে যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি, কোনো হামলা মামলা যদি কেউ করে এদেরকে গ্রেফতার করা হবে। মুখে আর সমন্বয়ক নামে জুড়ে তারা বর্তমান চাঁদা খাবে, রুট দখল নেবে।
সমন্বয়করা গোপনে অনেক কিছু করতেছে এবং তাদের কাজকর্মগুলা প্রকাশ্যে আসতেছে। ইতিমধ্যে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহর উপর কঠিন প্রভাব পড়ে। আপনারা জানেন আওয়ামী লীগ কর্মী এবং শেখ হাসিনা তারা চাচ্ছে বাংলাদেশের মধ্যে একটা গন্ডগোল লাগাবে এবং বাংলাদেশের মধ্যে এসে তারা আবারও ক্ষমতায় বসবে এবং শাসন করবে দেশটাকে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই, কি হয় সমন্বয়কদের, সার্জিস হাসনাতের কি হয়, ডক্টর ইউনূসের কি হয়। আপনারা জানেন সাধারণ মানুষ থেকে শুরু করে আরও যারা নেতাকর্মী রয়েছে তাদের মধ্যেও কিন্তু অনেক বিশৃঙ্খলা হচ্ছে যে দেশের মধ্যে কে ক্ষমতায় বসবে এবং ক্ষমতার চেয়ারটি নিয়ে রীতিমতো কারাকারি হচ্ছে বাংলাদেশের মধ্যে। সব কিছুই দেখতে পারবেন দেশের সর্বশেষ আপডেট নিউজ। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগ একদমই চুপচাপ হয়ে বসে আছে এবং এই চুপচাপ বসে থাকার কারণে বিভিন্ন মহল থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ আসলে কি করতে চাচ্ছে বা আওয়ামী লীগ হঠাৎ করে এত নীরব হয়ে গেল কেন? পতনের পরেও কিন্তু আওয়ামী লীগ একদম নীরব ছিল। এরপরে ফেব্রুয়ারিতে কিন্তু প্রথম বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো শুরু করেছে।
এর পরবর্তীতে আমরা দেখেছি আওয়ামী লীগ শক্তি জোগাড় করেছে এবং বিভিন্ন ধরনের ঝটিকা মিছিল কিন্তু করেছে। এখনো যে আওয়ামী লীগ একদমই নীরব হয়ে আছে তা কিন্তু নয়, বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে ঝটিকা মিছিল করছেন। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর জন্য যে বিশেষ আয়োজন, সেই আয়োজন কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো নেতাকর্মী করতে পারেননি। এমনকি বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায় থেকে শুরু করে যারা বিদেশে চলে গিয়েছেন, রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বিভিন্ন দেশে, অথবা যারা দুর্নীতিগ্রস্ত ছিলেন পালিয়ে গিয়েছেন দেশ থেকে, তারাও কিন্তু রাজনৈতিক যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন সেই সকল পদক্ষেপ এখন পর্যন্ত সঠিকভাবে গ্রহণ করতে সক্ষম হননি। তবে বাংলাদেশ আওয়ামী লীগের অভ্যন্তরীণ যে সকল তথ্য উপাত্ত রয়েছে সেই সকল তথ্য উপাত্তের ভিত্তিতে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বিশ্লেষক এবং আলোচক একটি বিষয় নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন, এবং সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ একটি বড় পরিকল্পনা করছে। জুন কিংবা জুলাই মাসে সেই পরিকল্পনার একটি সফল প্রয়োগ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে যে রাজনীতির অঙ্গন রয়েছে সেই রাজনীতির অঙ্গনে করবে। একই সাথে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা দেশে ফিরবেন, এই একটি বিষয়ও কিন্তু তারা ব্যাপকভাবে আলোচনা করছে। তবে বিশ্লেষণের সুবিধার্থে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা দেশে ফিরবেন কি ফিরবেন না এই বিষয়ে প্রাসঙ্গিকভাবে একটু পরে আলোচনা করছি। তবে এই যে পরিকল্পনা বা বড় পরিকল্পনা, এই পরিকল্পনা সম্পর্কে তথ্য উপাত্তের ভিত্তিতে কি জানা গিয়েছে, যারাই অ্যাক্টিভিস্ট রয়েছেন বা যারাই বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করছেন এই বিষয়টি ঘিরে, এটি প্রকৃতপক্ষে সত্য। এবং বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর জন্য তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম কিন্তু সম্পূর্ণরূপে চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে এখানে শেখ হাসিনা ব্যতীত এখন পর্যন্ত কিন্তু কোনো নেতৃত্ব বাংলাদেশ আওয়ামী লীগ পায়নি এবং তৃণমূল নেতাকর্মী যারা রয়েছেন তাদের যে ভাষ্য রয়েছে বা তাদের কাছ থেকে যে সকল তথ্য উপাত্ত সংগ্রহ করা গিয়েছে সেই সকল তথ্য উপাত্তের ভিত্তিতে কিন্তু একটি বিষয় সুস্পষ্টভাবে এখানে জানা যায়, সেটি হচ্ছে শেখ হাসিনা ব্যতীত অন্য কারো নেতৃত্ব বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু মেনে নিতে চাচ্ছেন না। অর্থাৎ শেখ হাসিনাই এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন এবং শেখ হাসিনা যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনার উপর দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেই কর্মকাণ্ড করবে। এমত অবস্থায় এখন পর্যন্ত কিন্তু শেখ হাসিনা কোনো ধরনের নির্দেশনা দেননি বলেও তথ্য উপাত্তের ভিত্তিতে জানা গেছে। প্রকৃতপক্ষে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিভাবে একটি দেশকে নিয়ন্ত্রণ করা যায় বা একটি দেশে কিভাবে শান্তি ফিরিয়ে আনা যায় এই সকল বিষয়বস্তু নিয়ে কিন্তু উনি বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়েছেন। এখানে যদি আমি ওনার যে কথার সারসংক্ষেপ রয়েছে সেই সারসংক্ষেপগুলো যদি এক কথায় বলি,
আওয়ামী লীগকে বিদায় করে সবাই মনে করছিল তারপরে তারা সুখে শান্তিতে থাকবে, কিন্তু আসলে কোথাও কিন্তু সুখ নাই। বাংলাদেশের রাজনীতিতে এখন একটার পর একটা ষড়যন্ত্র চলতেছে। এখন আওয়ামী লীগ পতনে মরিয়া ছিল বৈষম্য বিরোধীরা, জামাতরা, বিএনপিরা, ইসলামী কিছু দল, এবং এদেরকে পিছনে ইন্ধন দিছিল কিছু ইউটিউবার, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক, তারপরে তারপরে জুলকার নাই, এরা সবাই মিলে মোটামুটি টার্গেট ছিল আওয়ামী লীগ। কিন্তু এখন এইসব ইউটিউবার ইউটিউবার যারা আছে তারা তাদের টার্গেট আবার বদল করছে। কেন বদল করছে সেগুলো রহস্যময়।
এখন তাদের টার্গেট হচ্ছে মানে বিএনপি কে গোল খাওয়ানো। এটার ঘুরে ফিরে যে উদ্দেশ্য আসে সেটা হলো জামাতকে ক্ষমতায় পাঠানো। এখন নাগরিকার স্বপ্ন দেখলেও মানে তারা রাজনীতিতে এখন অনেকটা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো, মানে না খেয়েও লাফায় এই অবস্থা। অর্থাৎ অবস্থা যা বোঝা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে ওই নাগরিক পার্টির তাদের হাতে লবণ রেখে আমরা খাবে জামাত। কথা হলো হঠাৎ বিএনপি টার্গেট হয়ে গেল কেন? এখন এগুলো হচ্ছে গোয়েন্দা সংস্থার ফর্মুলায় এই যে এইসব কাজ কারবার চলতেছে এবং এই যে যুদ্ধ চলতেছে, এইগুলো হচ্ছে গোয়েন্দা গোয়েন্দা যুদ্ধ। আর বাকিরা সবাই ওই মুখাভিনয় করতেছে, মানে পার্থপ্রতিম মজুমদার হয়ে গেছে সবাই। মানে এখানে হচ্ছে প্রেস্টিজ ইস্যু। ভারতীয় গোয়েন্দা সংস্থা র আর পাকিস্তানের ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সি যাদেরকে বলা হয় আইএসআই, এদের মধ্যে এখন প্রতিযোগিতা চলতেছে বাংলাদেশ নিয়ে। এখন ইউটিউবার টিউবার যারা আছে, অনেকেই শোনা যাচ্ছে তারা পেমেন্ট ইউটিউবার, পয়সা নিয়ে তারা কথা বলে এইসব নিয়ে। এখন আপনারা দেখেন, যারা আগে বিএনপি প্রেমে একদম হাবুডুবু খাইছে, মানে বিএনপির জন্য জান দিয়া দিবে এরকম একটা অবস্থা, এইরকম অবস্থাকে তাকে তারা হঠাৎ করে পাল্টে গেল কেন? মানে তারা অনেকটা এখন ওই ফ্যানের বাতাস দিয়ে পাল উড়ানোর চেষ্টা করতেছে। মিয়া ভাই, ফ্যানের বাতাস দিয়ে কি পাল চলবে? আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে তারা কিন্তু এখন ইউনূস সাহেবকে আর আরো কিছুদিন রাখার ধান্দা করতেছে তারা এখন। এবং এটার কারণ ধরতে আবার ওই আপনার পিএইচডি ডিগ্রি নেওয়া লাগে না। গ্রামের ওই আবারক আলী মোবারক আলী তারাও বুঝে যে জামাতের প্রস্তুতির জন্য এইসব কাজ কারবার চলতেছে। এখন নাগরিকদের উপর পাকিস্তান বিশ্বাস করতে পারতেছে না।
দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন তুমুল অবস্থা বিরাজ করছে, বলতে গেলে যুদ্ধাবস্থা, যুদ্ধ বেঁধেই গেছে, সেই মুহূর্তে বাংলাদেশকেও কি কোনোভাবে টার্গেট করা হচ্ছে বা বাংলাদেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, সে প্রশ্ন এখন উঠছে। কারণ হচ্ছে ভারত পাকিস্তানের এই উত্তেজনার মধ্যে একদিকে ভারত থেকে বাংলাদেশি বলে বিভিন্ন জনকে পুশিন করা হচ্ছে বাংলাদেশের মধ্যে, অন্যদিকে আবার সরকারের কোনো কোনো উপদেষ্টা বা সাবেক ছাত্র সমন্বয়কদের কেউ কেউ দেশের সার্বভৌমত্বের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা উচ্চারণ করছেন। কি কারণে? পুশিনের কথা যদি বলি, সেটি হচ্ছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এই বৈঠকের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যেটি বলেছেন যে ভারত থেকে জোর করে মানুষ প্রবেশ করানোর খবর আমরা পাচ্ছি, দেশের নাগরিক হলে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় তা জানাতে হবে, এ ধরনের ঘটনা গ্রহণযোগ্য নয়। নয়াদিল্লির কাছে বিষয়টি ব্যাখ্যা চাওয়া হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে জোরপূর্বক প্রবেশের বিষয়টি দিল্লির নোটিশে আনা হয়েছে। তাদের বলা হয়েছে কোনো বাংলাদেশি নাগরিক হলে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় তাদের পাঠানো যেত।
ডক্টর খলিলুর রহমানের অন্তত এই মন্তব্যটি আমরা সমর্থন করতে চাই। অবশ্যই তিনি ফর্মাল কথা বলেছেন এবং তিনি বলছেন যে প্রতিটি পুশিনের ব্যাপারে বাংলাদেশ আলাদাভাবে যাচাই করছে। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই কুড়িগ্রাম ও খাগড়াছড়ি সীমান্ত দিয়ে চব্বিশ ঘন্টায় শতাধিক মানুষকে পুশিনের পুশিন করা হয়েছে এবং এই তথ্য তিনি পেয়েছেন বিজিবির মাধ্যমে। কুড়িগ্রাম সীমান্ত থেকেই বিজিবি জানাচ্ছে যে তিরিশ জনকে একদিনেই পুশিন করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে এবং বিএসএফ সদস্যরা তাদেরকে বুধবার ভোরে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়েছে। এইসব খবরের ভিত্তিতে ডক্টর খলিলুর রহমান যেটি তার কনক্লুশনে বলছেন যে আমাদের সিদ্ধান্ত স্পষ্ট, যদি প্রমাণ হয় যে তারা বাংলাদেশের নাগরিক আমাদের গ্রহণ করতে আপত্তি নেই, কিন্তু যে প্রক্রিয়া পাঠাচ্ছে সেটি সঠিক কোনো পদ্ধতি নয়। এই অবস্থা ভারত যেহেতু করছে, নিশ্চয়ই আমরা মনে করতে পারি ভারতের উস্কানি নানানভাবে থাকতে পারে। আর এ কথা তো সত্য, আরো আগে থেকেই বলে আসছি, ভারত নানান ধরনের পদক্ষেপ নেবে বর্তমান সরকারকে নাজেহাল করতে এবং ভারতের এই যে উস্কানি, সেই উস্কানিতে আরো ঘি ঢেলে দেওয়া হচ্ছে কিনা আমাদের সরকারের কোনো কোনো দায়িত্বশীল জায়গা থেকে অথবা সাবেক ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে, সে বিষয়ে আমরা এর আগে আপনাদের সামনে আলোচনা করেছি।
এ কিং নয়, কিন্তু কিংদেরও কিং। এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাদশা নয়, কিন্তু রাজা বাদশাদেরও বাদশা। আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা। খালেদা জিয়া কোনো দলের দলের সম্পদ নয়, খালেদা জিয়া দেশের সম্পদ, ঐক্যের প্রতীক। আমি এটা এই জন্যই বলি, আমাদের দেশে কোনো রাজা বাদশাহী সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই। কিছু মানুষ কিংদের চাইতেও অনেক বড় উচ্চতায় পৌঁছে যায়, তার মধ্যে একজন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি কেন বলছি এই কথা? কিছু মুরব্বী থাকতে হয় যারা দেশের ক্লান্তিকালে, মানুষের ক্লান্তিকালে অনৈক্যের মধ্যে ঐক্য সৃষ্টি করার জন্য ঐক্যের প্রতীক হিসাবে যারা ব্যবহৃত হবেন, তারা হচ্ছেন এইরকম বিভিন্ন গুণে গুণান্বিত ব্যক্তি। তার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যতম। আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি কাউকে ডাক দেয়, সেখানে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডান বাম, ছোট বড় প্রত্যেকেই তার সাথে বসতে রাজি, কথা বলতে রাজি, তাকে সম্মান জানাতে রাজি। শেখ হাসিনা পালিয়ে যায় আর রাজকীয় সম্মাননা নিয়ে বাংলাদেশে পদার্পণ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটাই হচ্ছে একজন আপোষহীন নেতা কিংবা নেত্রীর পুরস্কার। তারা যখন আপোষহীন থাকে, দেশের জন্য লড়াই করে, কারোর সাথে কোনো ধরনের ভিনদেশি কোনো তাবেদারদের খপ্পরে পড়ে না, দেশের মানুষের পক্ষে আমরণ লড়ে যায়, তাদের প্রতি জনগণের ভালোবাসা এভাবেই প্রকাশ পায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন একটি ইতিহাস। বাংলাদেশের রাজনীতিতে, সমাজনীতিতে, অর্থনীতিতে, বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের ইতিহাসে খালেদা জিয়ার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে।
আপোষহীনতার একজন নেত্রী, জনতার মানদণ্ডে সর্বোচ্চ নীতি বান একজন নেত্রী, জনগণের ভালোবাসায় সর্বোচ্চ জনপ্রিয় একজন নেত্রীর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সকল দল, মত, বিভিন্ন মানুষের আলোচনা আছে, সমালোচনা আছে। আলোচনা সমালোচনার বাহিরে নেই স্বয়ং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এ দলের বিরুদ্ধে শত শত অভিযোগ আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন কষ্ট আছে, আবার আনন্দ বেদনা সব মিশ্রিত একটি দল। কিন্তু একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার জন্য বাংলাদেশের সকল দলের মানুষরা শ্রদ্ধা অবনীত চিত্তে তাকে সম্মান করে, তাকে ভালোবাসে, তাকে শুধু দেশপ্রেমিক হিসাবেই মূল্যায়ন করে। একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই ভালোবাসার অর্জনের পিছনের ইতিহাসটা এত সহজ নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবেই শুধু যাত্রা শুরু করে আজ এই জনপ্রিয়তায় শীর্ষে অবস্থান করছেন না, বরং এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, একজন সাবেক বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের স্ত্রী, পাশাপাশি এই খালেদা জিয়াই আবার জিয়াউর রহমানের মৃত্যুর পরবর্তী সময়ে বাংলাদেশের রাজপথ থেকে উঠে আসা একজন নারী নেত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এবং শুধু প্রধানমন্ত্রী নয়, বাংলাদেশের আওয়ামী লীগ যে ফেসিবাদী শেখ হাসিনা ছিলেন, সেই শেখ হাসিনা যখন ক্ষমতায় যাওয়ার জন্য
তরুণদের ক্ষমতায় পৌঁছে দিয়ে যাবেন প্রফেসর ইউনূস? প্রশ্ন। প্রফেসর ইউনূস তরুণদের উদ্দেশ্যে জরুরি আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের তাৎপর্য বিশ্লেষণ করব। রাজনীতিতে তরুণদের আরো অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তরুণদের বিষয়ে অলওয়েজ অপটিমিস্টিক, এমনকি তরুণদের রাজনৈতিক দলকে সমর্থন করে তাদেরকে এনকারেজ করে আন্তর্জাতিক মিডিয়া এনকারেজ করেছেন, বিএনপি তোপের মুখও করেছিলেন, কিন্তু তারপরও ডক্টর ইউনূস পিছু হচ্ছেন না। এটা কেন? মানে ডক্টর ইউনূসের কথা শুনলে বা বিএনপির ইন্টারপ্রিটেশন শুনলে আপনার কাছে মনে হবে যে তরুণদের যে দল বা তরুণদের ক্ষমতায় পৌঁছে দিয়ে ডক্টর ইউনূস যাবেন। যেমন এই যে আহ্বান, রাজনীতিতে তরুণদের আরো অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টা, এবং বারবার তরুণ তরুণ যেভাবে বলছেন যে মনে হয় তিনি তরুণদের ক্ষমতা চাইছেন। দর্শক, এটা বিশেষ কোনো দলের প্রতি তার সমর্থন বা তার কারণে নয়। তরুণদের এই দল প্রতিষ্ঠার কথা বলার আগে থেকেই তিনি তরুণ তরুণ বলে আসছেন। হাসিনার আমলও তরুণ তরুণ বলে আসছেন। ডক্টর ইউনূসের ভাষণ যদি শুনেন পৃথিবীর বিভিন্ন জায়গায়, পাঁচ বছর আগের ভাষণ শুনলে সেখানেও তরুণ তরুণ বলে আসেন। এর মানে ডক্টর ইউনূস যে বিশ্ব রাজনীতি নিয়ে যে ভাবছেন, বিশ্ব অর্থনীতি নিয়ে যে ভাবছেন, আগামী দিনের বাংলাদেশ পৃথিবী নিয়ে যে ভাবছেন, শুধু বাংলাদেশ না, আগামী দিনের বিশ্ব নিয়ে যে ভাবছেন, সে ভাবনা একটা পার্ট হচ্ছে তরুণ প্রজন্ম। এবং তিনি বিশ্বাস করেন, এবং এটাও আমিও বিশ্বাস করি যে এই বুইড়া খাটাসরা একশো বছর দেশ চালিয়েছে, অতএব তাদের সাইকেল শেষ এবং নতুন একটা সেঞ্চুরি আসবে। এই চল্লিশ সালের মধ্যেই, চল্লিশ সালের পর থেকে তারপর একশো বছর পৃথিবী চালাবে তরুণরা। পৃথিবীর অধিকাংশ দেশে রাষ্ট্রপতি হবে চল্লিশ বছরের নিচে, প্রধানমন্ত্রী হবে পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর, ত্রিশ বত্রিশ বছর বয়সে এমপি হওয়া শুরু হবে, মন্ত্রী হওয়া শুরু হবে। যেমন আগে আমাদের এই সিস্টেম কি ছিল, এই যে ট্রাম্প জামানা, এটা শেষ জামানা, বুইড়া খাটাসটা প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়।
আমাদের মাইন্ড সেট আপ এরকম যে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এর মানে তো বৃদ্ধ, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মানে বয়স লাগবে ষাট, পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি, মাহাথির মোহাম্মদের মতো অষ্টআশি, নব্বই, এ ধরনের একটা পারসেপশন তৈরি হয়েছে পৃথিবীব্যাপী।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান অবস্থা। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের মধ্যে রাজনীতির মানে বিভিন্ন দিকে বিভিন্ন ঘুরপাক খাচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এতক্ষণ আপনাদেরকে যেই বক্তব্যগুলো দেখিয়েছি এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মানে দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলার আপনারা পক্ষে মত পোষণ করেন নাকি বিপক্ষে মত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।